অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্য যে বাংলাদেশের আওয়ামী লীগ নামক দলটি একটি গুজবের কারখানায় পরিণত হয়েছে এবং তারা ক্ষমতায় থাকা অবস্থায়ও গুজব করেই জনগণকে বিভ্রান্ত করে চলতো, এখনও নতুন করে গুজব করেই টিকে থাকতে চাচ্ছে। আপনারা দেখেছেন যে জয় এবং শেখ হাসিনা পরোক্ষভাবে তাদের মধ্যে দ্বন্দ্ব লেগে গিয়েছে, ওই অর্থে যে জয় যা বলে শেখ হাসিনা তা শোনে না, শেখ হাসিনা যা বলে জয় তা শোনে না। মানে দুজনার বক্তব্যের মধ্যে সম্পূর্ণ ভিন্ন ভিন্নভাবে বিভিন্ন ধরনের বক্তব্য উপস্থাপিত হচ্ছে। আমি অবাক হয়েছি, গত কয়েকদিন পর্যন্ত এই যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, তারপরে কতগুলো মিথ্যাচার তারা জাতির কাছে উপস্থাপন করেছে। একজন যদি সচ্চরিত্রবান রাজনীতিবিদ হয়, তাহলে তার স্ট্রেট ফরওয়ার্ড ঠিকানা থাকবে যে আমি এই মুহূর্তে বাংলাদেশে আছি, কিংবা আমি এই মুহূর্তে রাজশাহীতে আছি, কিংবা আমি ভারতে আছি, বা আমি আজমান শহরে আছি, কোথায় আছে। বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী, তিনি সাবেক প্রধানমন্ত্রী চুরি করে হোক কিংবা অবৈধভাবে হোক বা বৈধভাবে হোক, তাকে তো পালিয়ে সেই গোপন আস্থানা, মানে কি বলে আন্ডারগ্রাউন্ডে আছেন নাকি গর্তের ভিতরে আছেন, সেটা নিয়ে তো দ্বন্দ্ব থাকার কোনো যৌক্তিকতা নেই। আপনি যদি সৎ রাজনীতিবিদ হন, এখনো আপনারা দাবি করেন যে আওয়ামী লীগকে ষড়যন্ত্র করা হয়েছে, তাহলে আপনারা তো স্ট্রেট ফরওয়ার্ড আপনি জনতার সামনে এসে কথা বলবেন, মিডিয়ার সামনে এসে কথা বলবেন। শেখ হাসিনা নিজে নিজ দায়িত্বে মানুষের কাছে এসে বলবে যে আমি অমুক জায়গায় অমুক মুহূর্তে বসা আছি, দেখেন আমার কোনো দোষ ত্রুটি নেই। কিন্তু সকাল সন্ধ্যা মিথ্যা গুজব রটিয়ে রটিয়ে বাংলার মানুষকে প্রহসন করছে, প্রতারণা করছে। আপনারা জানেন গত কয়েকদিন আগে অডিও ফাঁস হয়েছে, কি বলেছেন? আমরা পাশেই আছি, বর্ডারের খুব কাছে অবস্থান করছি, যে কোনো মুহূর্তে চট করে তিনি নাকি বাংলাদেশে প্রবেশ করবেন। কয়েকদিন পরে শুনলাম কি, তার সেই চট করে আর আসা হলো না। কোথায় গিয়েছেন? আজমান শহরে গিয়েছেন। এই আজমান শহরে যাওয়ার নিউজ সারা বাংলাদেশের সমগ্র পত্রপত্রিকা প্রকাশ করেছে বিধায় আমরাও কিন্তু বলেছি আজমান শহরে গিয়েছে, আজমান শহরে আছে। আদৌ আজমান শহরে এখন আছে, অথবা আজমান শহরে থেকেই আবার বলছে আমি আজমানে না, আমি ভারতে আছি। এখন কোনটা বিশ্বাস করবেন এই গুজবের কারখানার কাছ থেকে? সেজন্যই আমি বলছি যে হাসিনা এবং জয় দুজনেরই বক্তব্য হচ্ছে সম্পূর্ণ বিপরীত এবং প্রত্যেকের বক্তব্যের মধ্যে একটি গন্ধ রয়েছে গুজবের, যেটা তারা আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও করেছে। আপনি কি সজীব ওয়াজেদ জয়কে বিশ্বাস করবেন বা তার কোনো স্টেটমেন্ট বিশ্বাস করবেন? যদি করেন তাহলে কেন করবেন, আর যদি না করেন তাহলে আমার কাছে কি এভিডেন্সের ভিত্তিতে আমি বলতে পারি যে বিশ্বাস করা উচিত নয়? দেখেন, গত কয়েক মাস আগে বাংলাদেশে যখন প্রচার হলো যে সজীব ওয়াজেদ জয়ের সাথে শেখ হাসিনার সাক্ষাৎ হয়নি, তখন এই যে মানে শেখ হাসিনার এই যে সজীব ওয়াজেদ জয়ের দোস্ত বলে খ্যাত এম আরাফাত, আপনার নিশ্চয়ই জানেন যে এখন পালাতক রয়েছে না কোথায় আছে, আগের সাবেক তথ্য প্রতিমন্ত্রী ছিলেন। এই আরাফাত ছবি আপলোড করে বহু আগের ছবিকে প্রকাশ করার চেষ্টা করছে, শেখ হাসিনার সাথে সজীব ওয়াজেদ জয়ের বৈঠক আছে। আমি তখন বারবার আপনাদেরকে বলেছিলাম যে সজীব ওয়াজেদ জয় বাংলাদেশে আসবে না, তিনি আর বাংলাদেশে আসেনও নাই। সেই নির্বাচনের সময়, এখন থেকে 7-8 মাস আগে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের সময় পর্যন্ত কোনো একটা ক্যাম্পিংয়ে সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার পাশে এসে দাঁড়ায় নাই, কোনো একটা বক্তব্য দেয় নাই, কোনো জায়গায় তাকে পাবেন না। কিন্তু ওই যে আজকের আরাফাতেরা বলেছিল সজীব ওয়াজেদ জয় কোনো সমস্যা নেই, তিনি চলে আসবেন, তিনি জাতির সামনে আসবেন, তিনি জাতির কাছে থাকবেন, তিনি জনসমাবেশ করবেন, কিন্তু তিনি কিন্তু আসতে পারেন নাই। তেমনিভাবে শেখ হাসিনার সাথে তার কোনো সাক্ষাৎ যে হয়নি তার প্রমাণ আমরা বলেছিলাম যে তার কোনো সাক্ষাৎ হয়নি। তারা পূর্বের একটা ছবি দেখিয়ে এবং সেই ছবিটার সাথে ওই দিনের ওই মিটিংয়ের কোনো সামঞ্জস্যতা না রেখে ফেসবুকে পোস্ট করে জাতিকে বিভ্রান্ত করেছিল, না শেখ হাসিনার সাথে সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎ হয়েছে। তো এই যে গুজববাজ, এই যে মিথ্যাবাজ, এখন তোর মায়ের সাথে তোর সাক্ষাৎ হয় না হয় that is not our issue, কিন্তু তুই কেন মিথ্যা বিভ্রান্ত জাতির কাছে প্রকাশ করিস? আজকে আবার কি শুরু করছে, শেখ হাসিনা এখন ভারতে আছে না আসমানে আছে না আরব বিশ্বে আছে না কোন শায়েখের বাসভবনে আছে, এটা তো তোদের বিষয়। জাতি তোর কাছে জানতেও চায় না, জাতি তোর কাছ থেকে শুনতেও চায় না, তোরাই সকাল সন্ধ্যা এই তথ্যগুলো দিস। এই যে গত 2 দিন আগে তোমাদের কি বলে ছাত্রলীগের এক নেতা টেলিকনফারেন্স ফাঁস করলো, কি করলো, বললো যে আপা আমাদের এই অঞ্চলের অবস্থা খুব খারাপ, নেতৃত্ব দেন। তিনি আবার টেলিফোনে বলে দিলেন তোর ওখানে সচিব কি বলে আপনার ওসির নাম কি, তার বাড়ি কোথায়, ঠিকানা নিয়ে রাখো, 1 মাসের মধ্যে দেশের খবর বানিয়ে দেব, 1 মাসও টেকতে পারবে না, কি নাম আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস টিকতে পারবে না। আবার গত কয়েক মাস, কয়েক মাস না মানে 1 মাস আগে আর একটা অডিও প্রকাশ হয়েছে, সেখানে তিনি বলছেন চট করে চলে আসবো, বর্ডারের কাছেই আছে। আবার তাকে দেখলাম কেউ কেউ বহিষ্কারও করেছে। আবার এখন যে নেতার অডিও ফাঁস হলো তার বহিষ্কারের নামও শুনলাম না। মানে এক বাক্যে পরিকল্পিত উপায়ে সম্পূর্ণভাবে একটি গুজব ছড়ানো এবং প্যানিক সৃষ্টি করা তাদের উদ্দেশ্য। প্রিয় ভাই সব, এ কারণে আমার মনে হচ্ছে কি বাংলাদেশের সংবাদপত্রগুলোকে সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া উচিত যে আপনারা শেখ হাসিনা কোন বাসায় আছে কোথায় নাই এইটা জানার দরকার আপনার নাই। সে এখন আসমান আছে, আসমান থেকে বলবে আমি ইন্ডিয়া আছি, সে যখন ইন্ডিয়া থাকবে ইন্ডিয়া থেকে বলবে আমি সৌদি আরব আছি। তো আপনার এইগুলো নিয়ে পড়ে থাকলে লাভটা কি হবে? আমাদেরকে বিভ্রান্ত করা হবে, কারণ আমরা কথা বলবো তো সংবাদপত্রের তথ্যের আলোকে। তাহলে সমগ্র বাংলাদেশের এই মানুষগুলোকে বিভাজন, ভিন্নভাবে তাদেরকে বিভ্রান্ত করার জন্য যে চক্রান্ত চলছে, এই চক্রান্তকারীর দলের নাম আওয়ামী লীগ, এই চক্রান্তকারী দলের পরিচয় হচ্ছে আওয়ামী লীগ, এই চক্রান্তকারী ব্যক্তি হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ কোনো সময় চক্রান্ত করা ছাড়া তারা পূর্বের যুগেও কোনো সময় ক্ষমতায় থাকতে পারে নাই। মিথ্যা, বানোয়াট, গুজব না ছড়িয়ে কোনোদিন তারা ক্ষমতাকে দীর্ঘায়িত করতে পারে নাই। আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, বাংলাদেশের গুজব সংগঠনের নাম হচ্ছে আওয়ামী লীগ, বাংলাদেশের গুজব দলের নেত্রীর নাম হচ্ছে শেখ হাসিনা, বাংলাদেশের গুজবের মূল কারিগর হচ্ছে সজীব ওয়াজেদ জয়। এবং যারা বলে যে ডিজিটাল বাংলাদেশ করেছি, অমুক করেছি, তমুক করেছি, আমি মনে করি গুজব বাংলাদেশ করেছি। এতটাই গুজব, যাদের কোনো নিজস্ব কোনো ভিত্তি নাই, সারা দেশের মানুষদেরকে খুন করেছে, 1500-র মতো মানুষকে হত্যা করার পরেও এখন অনলাইনে এখনো আওয়ামী লীগের পেজে সকাল সন্ধ্যা লিখে বেড়ায়, আজও বিচার হলো না, আমার দলের 400 মানুষ অমুক মারা গিয়েছে, তমুককে বাসা থেকে নেওয়া হচ্ছে, কোথায় বাক স্বাধীনতা, নাকি উর্মিকে নিয়েও নাচানাচি করে। চিন্তা করে দেখেছেন? বাংলাদেশে বাক স্বাধীনতার জন্য গত প্রায় 16 বছর পর্যন্ত কান্নাকাটি করেছেন এদেশের সাধারণ জনগণ। একজন সাধারণ জনগণ সরকারের বিরুদ্ধে একটা কথা পর্যন্ত রেস্টুরেন্টে বলতে পারতো না, গুজব লীগের সদস্যরা তাকে গুম করে নিয়ে যাইত। আজ তাদের এই হতাশা লীগগুলো রাস্তায় রাস্তায় পটপট করা শুরু করে দিয়েছে। এর অর্থ হচ্ছে, ওই যে নরম নরম কাটছেন না, আপনার নরমটাকে তারা মনে করছে আপনি ব্যর্থ, আপনার নরমটাকে, আপনার ভদ্র আচরণকে তারা মনে করছে আপনি হয়তো ঠান্ডা হয়ে যাবেন, কিন্তু আপনার এই ভদ্র আচরণ ক্যারি করার মতো যোগ্যতা আওয়ামী লীগের নাই এই দেশে। সে কারণে আমি সবসময় বলি, বাংলাদেশের এই দলটাকে সম্পূর্ণ বন্ধ করে দিয়ে, এদের এই খুন খারাপি বন্ধ করে দিয়ে, তারপরে বাকি যে রাজনৈতিক দল আছেন আপনারা মিলেমিশে দেশটাকে পরিচালনা করেন। আপনারা আপনাদের মতো সেখানে নির্বাচন করে করেন, আন্ডারস্ট্যান্ডিং করেন, দল একসাথে নির্বাচন করেন, বিরোধী দল হয়ে নির্বাচন করেন, আপত্তি নাই। কিন্তু আওয়ামী লীগকে কোনো জায়গায় রাখলে এই গুজবের কারখানা দিয়ে আপনি বাংলাদেশ পরিচালনা করতে পারবেন না। আপনি পদে পদে ব্যর্থ হবেন, পদে পদে আপনাকে অপমানিত করবে, অপদস্থ করবে, মিথ্যা তথ্য ছাড়িয়ে দিবে। আজ স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের সংবাদ মাধ্যমের কাছে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, শেখ হাসিনার কোনো ব্যাপারে নিউজ এই দেশে কারা কিভাবে দিবেন, বিশেষ করে উনি কোন গর্তে লুকিয়ে আছে না আছে, এইগুলো নিয়ে আল্লাহ হস্তে মাপ চাই, আমরা এই দেশের কোনো পত্রিকায় জানতে চাই না। সকালে শুনবো আজমান আছে, বিকেলে শুনবো তার সন্তানের সাথে তার রাগারাগি হয়েছে, রাতে শুনবো তার সাথে মানে সমস্যা তৈরি হয়েছে, এই শোনার জন্য আমরা বসে নাই। কত বড় মিথ্যাবাজ। শেখ হাসিনা বাংলাদেশ থেকে যখন পালিয়ে গেলেন, সজীব ওয়াজেদ জয় বললেন কি? বললেন যে তিনি আর মন খারাপ করেছেন, আর বাংলাদেশ নিয়ে শেখ হাসিনা ভাববেন না, তার আর এই মুহূর্তে রাজনীতিতে ফেরার কোনো সুযোগ নাই। দুই একদিন পরে কোন বোকা তাকে জানি শিখিয়ে দিয়েছে, কি বলছিস, এই কথা বললে আর রাজনীতিতে ফিরতে পারবি? তখন আবার উল্টা কথা বলা শুরু করেছেন, শেখ হাসিনাকে জোর করে বিদায় দেওয়া হয়েছে, শেখ হাসিনা নিরাপত্তাহীনতায় ভুগছে, শেখ হাসিনা পদত্যাগ করে নাই, কত রঙ্গমঞ্চ। আবার পরে দেখলাম কি যে শেখ হাসিনার পদত্যাগের পত্র সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এই দলটা মানে সমস্তভাবে ওদের শরীরটা পয়জন হয়ে গিয়েছে, ওদের রক্ত মাংস কোনো জায়গায় কোনো একটা সৎ চিন্তার একটা পশম পর্যন্ত নাই। সে কারণে আমার ভয় হয় এই দলটাকে নিয়ে, আজকের এই শেখ হাসিনাকে নিয়ে আপনারা যদি নিউজ করেন, কথা বলেন, তাহলে বিগত 16 বছর যেমন বাংলাদেশের মানুষকে অন্ধকারে রেখেছে ক্ষমতায় থেকে, এখনো আপনাকে অন্ধকারের মধ্যেই রাখবে। সকাল সন্ধ্যা আপনাদেরকে নতুন নতুন দাস দেওয়ার চেষ্টা করবে, সকাল সন্ধ্যা আপনাদেরকে নতুন নতুন তথ্য দিবে এবং প্রত্যেকটা তথ্য আপনার দেশ এবং জাতিকে বিভ্রান্ত করার জন্য হয়ে যাবে। সে কারণে প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আপনাদের একটাই কাজ, গুজাব লীগকে প্রত্যাহার করুন, গুজাব লীগের হাত থেকে দেশকে বাঁচান। গুজাব লীগের কাছে আপনারা কোনো সময় কোনো অবস্থায় গুজাব লীগের পাশে যাবেনও না, ভিড়বেনও না, দাঁড়াবেনও না। ওদের কোনো ভালো কথাও শুনতে যাবেন না, খারাপ কথাও শুনতে যাবেন না, ওদের কোনো কথাই শোনার দরকার নেই। ওরা এই দেশের জন্য একটা আপদ বিপদ বালা মুসিবত, ওদের হাত থেকে দেশকে আল্লাহ তাআলা রক্ষা করেছে। এজন্য ইস্তেগফার করা উচিত আমাদের, এজন্য আমাদের তওবা করা উচিত, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত, কারণ ওদের হাত থেকে রক্ষা পেয়েছি। কিন্তু এই ফেসিবাদী শেখ হাসিনার মিথ্যাচার যাতে আর বাংলার জনগণকে শুনতে না হয়, এমন কোনো ইস্যু নাই যাতে মিথ্যা কথা বলে নাই। পদ্মা সেতুতে দুর্নীতি করেছে, বলে করি নাই। মেট্রো রেলে দুর্নীতি করেছে, বলে করি নাই। আপনার গত কয়েকদিন আগে বিটিভি অফিস ভাঙলো, বললো এগুলা ঠিক করতে মেরামত করতে কত বছর লাগে আল্লাহই জানে। আপনার মেট্রো রেল নিয়ে বললো কোটি কোটি টাকা লাগবে, শত শত কোটি টাকা লাগবে। কি জন্য? মেট্রো রেলের দুইটা স্টেশন ঠিক করতে। আর 25 লক্ষ টাকায় এই যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার তারা ঠিক করে ফেলেছে। তা মিথ্যা যে একটা ওদের শরীরের সাথে লেগে গিয়েছে, এই শরীরের রক্তের শ্বাস প্রশ্বাসও যদি আপনার কাছে লেগে যায় আপনি ধ্বংস হয়ে যাবেন। অতএব সতর্ক থাকার উদাত্ত আহ্বান জানাই। অতএব আমি সবাইকে, আমরা মনে করি যে আমাদের সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই ফেসিবাদের বিরুদ্ধে গর্জে ওঠা দরকার। আমরা সবাই মিলে এই আওয়ামী লীগের দুরাচার, অন্যায়, অবিচার এগুলো জনগণের কাছে পৌঁছে দেওয়া দরকার এবং জনগণের প্রত্যেকের কাছে এই দাবিগুলো আমাদের পৌঁছে দিতে হবে এবং ওদের খুন খারাপিগুলো জনগণের কাছে পৌঁছে দেওয়ার উদাত্ত আহ্বান জানাই। গুজাব লীগ থেকে সাবধান হওয়ার আহ্বান জানাই। আজ আবার শুনছি গুজাব লীগ বলছে আজ মানে না আমরা ভারতেই আছি। তুই ভারতে না, তোর যেখানে খুশি সেখানে থাক, আল্লাহর হস্তে মাপ চাই, তোর কাছ থেকে মুক্তি বাংলার জনগণ পেয়েছে। তুই গর্তের মধ্যে লুকাই থাক, নাই টয়লেটের মধ্যে যে বসে থাক, তোকে আমরা বাংলাদেশের জনগণ দেখতেও চাই না, শুনতেও চাই না। তোর আপদ বিপদ বালা মুসিবত থেকে বাংলার জনগণ তওবা করে মুক্তি চায়, মুক্তি চায়, মুক্তি চায়। তুই শেখ হাসিনা কোথায় থাকবি, তুই সজীব ওয়াজেদ জয় কি করবি, এটা আমাদের দেখার বিষয় না। তোরা মা মেয়ে দ্বন্দ্বে লিপ্ত থাক, তোরা তোদের মধ্যে ঝগড়া বিবাদ নিয়ে ব্যস্ত থাক। দুদিন আগে সজীব ওয়াজেদ জয় আবার বলেছে মা ভুল করেছে, মা নাকি ভুলও করেছে। তো ভুল করেছে এতদিন বলার সাহস পায় নাই, এখন মায়ের ব্যাপারে ভুলও বলছে। সে কারণে বলছে ওরা নিজেরা নিজেরা দ্বন্দ্বে জড়িয়ে গিয়েছে। এখন আর আমাদেরকে ওদের সাথে আর মিক্স হওয়ার সুযোগ নেই। আসুন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা করে একটি সুন্দর সুষ্ঠু ধারায় বাংলাদেশকে প্রত্যাবর্তন ঘটাই। গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটা আপনারা নিশ্চয়ই ভাইবা দেখেছেন, ইন্টারভিউ দেখেছেন। সেই ইন্টারভিউতে এত সুন্দরভাবে বস্তুনিষ্ঠ তথ্য উপস্থাপন করেছে। তিনি বলেছেন সব ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে। এই জিনিসগুলোকে সাজাতে সময় লাগবে, সময় নিয়ে করতে হবে, সবাই মিলে করতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে, কারণ হাসিনা কোনো কিছু আর বাকি রাখে নাই। অতএব আসুন শেখ হাসিনার সকল ধরনের ষড়যন্ত্রগুলোকে রুখে দেই এবং আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে বিনির্মাণ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভটি শেয়ার করে দিবেন, জনগণকে উদ্বুদ্ধ করবেন। আল্লাহ হাফেজ।